শেরপুরের শ্রীবরদী উপজেলায় বিশেষ অভিযানে চব্বিশ লাখ টাকার ভারতীয় চোরাচালানি মালামাল জব্দ করেছেন ময়মনসিংহ ব্যাটালিয়ন। মঙ্গলবারে সীমান্তবর্তী এলাকায় এ অভিযান পরিচালিত হয়। বিজিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সকাল দশটার দিকে বিশেষ টহলদার অভিযান চালায়। এ সময় অভিনব কৌশলে ভারতীয় শাড়ি ও কসমেটিক পাচারের চেষ্টা করা হলে চারশো পঞ্চাশ পিস ভারতীয় শাড়ি এবং পাঁচশো পিস পন্ডস ফেসওয়াশ জব্দ করা হয়। আটককৃত মালামালের সিজার মূল্য প্রায় চব্বিশ লাখ টাকা। অভিযানের সময় চোরাকারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি।